আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আপনাদের সামনে আজকে একটি অ্যাপস আপনাদের পরিচয় করিয়ে দেব, সেটা হচ্ছে পিরোজপুর অনলাইন সেবা। যারা পিরোজপুর জেলা থেকে আছেন অথবা পিরোজপুর জেলার বাইরে আছেন তারা অ্যাপসটি ব্যবহার করতে পারবেন খুব সহজেই। তো চলুন দেখা যাক এই অ্যাপসের মধ্যে আমরা কি কি সুবিধা পাচ্ছি। তো বন্ধুরা লক্ষ্য করুন, এই যে অ্যাপসটি, এটা এখন দেখাচ্ছি। বন্ধুরা, আমরা অ্যাপসের মধ্যে প্রবেশ করেছি, দেখতে পাচ্ছেন লেখা উপরে পিরোজপুর অনলাইন সেবা, অনলাইন সেবা। তো আমরা এখন দেখিয়ে দিচ্ছি কি কি সুবিধা সেবা পাওয়া যাবে। প্রথমে আপনারা পাবেন রক্তদাতা, যারা রক্ত মানে যাদের রক্ত লাগবে তারা এই অ্যাপসে ঢুকে রক্তদাতাদের নাম্বার এবং ঠিকানা সহ পেয়ে যাবেন। হসপিটাল রয়েছে, অ্যাম্বুলেন্স রয়েছে, ডাক্তার রয়েছে, পুলিশ, ফায়ার সার্ভিস, বিদ্যালয়, ব্যাংক এবং আরেকটি জিনিস রয়েছে, সেটা হচ্ছে পশু ডাক্তার। অনেকের বাসায় হাঁস মুরগি পালেন, তো তাদের অসুবিধা হলে আপনারা পশু ডাক্তারদের সাথে কমিউনিকেশন করতে পারবেন সহজে, সেজন্য দেওয়া হয়েছে এবং হেল্পলাইন নাম্বার দেওয়া হয়েছে। এবং অ্যাপসটি কীভাবে ব্যবহার করতে হবে সেই অ্যাপসটি বিষয়ে আপনারা ধারণা নিতে পারবেন। এখানে ভিডিও টিউটোরিয়াল নামে অপশনটি আছে এখান থেকে, এবং পিরোজপুরে দর্শনীয় স্থান এগুলো দেখতে জানতে পারবেন এবং কীভাবে যেতে হয়। কুরিয়ার সার্ভিস রয়েছে, নিউজ রয়েছে, খবর পড়তে পারবেন, বোর্ড রেজাল্ট রয়েছে, বাস টিকিট রয়েছে, আপনারা চাইলে বাসের টিকিট কাটতে পারবেন যে কোনো প্রান্ত থেকে, পিরোজপুর অথবা যে কোনো জায়গা থেকে। দোকান রয়েছে, চাকরি রয়েছে, আপনারা যারা চাকরি খুঁজছেন তারা এখান থেকে চাকরি খুঁজতে পারবেন। বিদ্যুৎ অফিস রয়েছে এবং সেবা প্রদান রয়েছে, যে কোনো সেবা, এবং আমাদের পিরোজপুর এবং অ্যাডমিন। তো চলুন এক এক করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা দেখতে যাচ্ছি রক্তদাতায় কী কী আছে। চাপ দিলাম, এখানে দেখাচ্ছে রক্ত সন্ধান। রক্ত সন্ধানে এখানে রয়েছে এবং নিচে আবার রয়েছে পিরোজপুর ব্লাড ডোনেশন এবং নাম নিচে আবার লেখা হয়েছে রাকিব হোসেন। রক্তের গ্রুপ রয়েছে ও পজিটিভ, এর নিচে এ পজিটিভ। এছাড়াও যদি কারো এ বি পজিটিভ অথবা বি পজিটিভ বি নেগেটিভ রক্ত লাগে তাহলে এখান থেকে আপনারা দেখতে পারবেন। ধরেন আপনার বি পজিটিভ রক্ত লাগবে, এখানে বি পজিটিভ রক্ত কারো নেই, তাহলে আপনারা কি কাজ করবেন, এই যে এখানে যে রয়েছে এই দুইটা, এই যে এখানে এদের সাথে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ। এবার রয়েছে হসপিটাল। পিরোজপুরের মধ্যে এখানে হসপিটাল রয়েছে, একটু দাঁড়ান, চলে এসেছে বন্ধুরা। পিরোজপুর সদর উপজেলার যত হসপিটাল রয়েছে, যে নাম্বার সহ এখানে পেয়ে যাবেন, কী কী সুবিধা রয়েছে এখান থেকে দেখে নেবেন। অ্যাম্বুলেন্স রয়েছে, ডাক্তার সেবা রয়েছে, মানে আপনাদের কোনো সমস্যা হয় আপনি ডাক্তারের নাম এবং পদবি এখানে কি কি রয়েছে, সিনিয়র মানে কি কি সে বিশেষজ্ঞ দেখে এবং কোথায় সে বসে এবং তার মোবাইল নাম্বার সহ এখানে দেওয়া আছে। পুলিশ, মনে করেন আপনি আপনার সমস্যা হয়েছে, ধরেন আপনার বাড়ি পিরোজপুর সদর, এখন আপনার সমস্যা হয়েছে, এখন এখানে লেখা দেখতে পাচ্ছেন এখানে অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল পিরোজপুর। তো আপনি তার সাথে কীভাবে যোগাযোগ করবেন, তার এখানে নামের উপর ক্লিক করবেন, নাসরিন জাহান ক্লিক করলে তার মোবাইল নাম্বার সহ দেখতে পারবেন। এরপর রয়েছে ফায়ার সার্ভিস। নেটওয়ার্ক প্রবলেম বলে একটু দেরি হচ্ছে, আবার একটু আমরা ব্যাক করছি, এই যে চলে এসেছে ফায়ার সার্ভিস। এখান থেকে আপনার নাম্বার দেখতে পারবেন, এই যে নাম্বার রয়েছে, জুম করে দেখতে পারবেন। এরপর রয়েছে বিদ্যালয়, বিদ্যালয় রয়েছে, ব্যাংক রয়েছে, পশু ডাক্তার রয়েছে। এই যে ডক্টর মোহাম্মদ রানা মিয়া, জেলা প্রাণী সম্পদ, এই যে ডক্টর রানা মিয়া, জেলা প্রাণী সম্পদ, মোবাইল নাম্বার তার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন আপনারা। এরপরে হেল্পলাইন নাম্বার রয়েছে, দর্শনীয় স্থান রয়েছে, কত কি ভাড়া এগুলো দেখতে পারবেন। কুরিয়ার সার্ভিস রয়েছে, নিউজ পোর্টাল রয়েছে। এখান থেকে আপনার পিরোজপুরের অটো, যদি কোনো নিউজ পাবলিশ করা হয় পিরোজপুর থেকে এই প্রথম আলো পত্রিকায়, তাহলে অটো আপডেট হয়ে যাবে। বোর্ড রেজাল্ট দেখতে পারবেন, বাস টিকিট ক্রয় করতে পারবেন welcome এক্সপ্রেসের। ধরেন আমি যাব, ধরেন আমি ঢাকা থেকে রওনা নেব, ঢাকা পিরোজপুর যাব, পিরোজপুর। আচ্ছা, আমরা কবে যাব? আমি ধরেন আমি 29 তারিখ যাব। সার্চ দিলাম, সার্চ দিলে এখানে রয়েছে কোথা থেকে শুরু হবে এবং কোথায় শেষ হবে, কত ভাড়া, কোচ টাইপ মানে এসি না নন এসি, এসির ভাড়া আলাদা নন এসির ভাড়া আলাদা, দেখে নেবেন। কয়টার সময় ছাড়বে এখানে দেওয়া আছে, এবং সিটস অ্যাভেলেবেল, একটা সিটও খালি নেই।
দেখি যদি আমি 31 তারিখ যাই ঢাকা থেকে বাগেরহাট, ধরেন আমি ঢাকা থেকে পিরোজপুর 31 তারিখ, আবার সার্চ দিচ্ছি। পিরোজপুর থেকে ঢাকা থেকে গুলিস্তান থেকে সিটস অ্যাভেলেবেল দেখাচ্ছে, আপনারা বুক করে নেবেন। তো হলো বাস টিকিট দোকান, আপনারা চাইলে অনলাইন থেকে আপনারা কেনাকাটা করতে পারবেন, অ্যাড করা আছে। প্রয়োজনীয় যে কোনো জিনিস আপনারা কেনাকাটা করতে পারবেন। চাকরি খুঁজতে গেলে চাকরি খুঁজতে পারবেন এখানে। বিদ্যুৎ অফিসের ফোন নাম্বার রয়েছে এখান থেকে, আপনার চাইলে অভিযোগ জানাতে পারবেন ফোন করে। সেবা প্রদান রয়েছে, কী কী সেবা নিতে পারবেন এখান থেকে, ইন্টারনেট সেবা, Pirojpur digital post office, Chandipur হাট। যদি আপনার বাজার লাগে অথবা খাবার ওষুধ দরকার হলে এখান থেকে নিতে পারবেন। যদি অ্যাপসে কোনো সমস্যা হয় তাহলে অ্যাডমিনের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের পিরোজপুর জেলা সম্পর্কে জানতে পারবেন। এবার এখানে ছোট একটি ম্যাপ দেওয়া আছে পিরোজপুর জেলার, দেখতে পারবেন। তো এই হচ্ছে অ্যাপস। আপনারা আশা করছি ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তো ভিডিও এই পর্যন্তই, সবাই আমাদের দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।